হবে তুই মদ ভাঙ খেয়ে লোকের ঘরে ঢুকতে পইছিস কেনে তুই নিজেকে কি ভেবেছিস আমার উপরে ইলজাম লাগানো হচ্ছে আমি কারো ঘরে ঢুকিনি তোর কত বড় হিম্মত বে

আরে ও খুলে বলো আমি রান্না করে রান্না করছিলাম তারপরে ও এসে দরজা করছিল তুই দরজা করার পর আমি যেই দরজাটা খুললাম এক বোতল জল বলল জল দিয়ে দিলে জলটা যখন আমি ঘরের ভিতরে গিয়ে কলসি থেকে যখন বোতলে ভরি এতগুলো দিকে ছড়িয়ে ধরেছে আস্তে আস্তে আমাকে বলছে আমি তোমার পেছনের একটু করে কাকা দেখেছেন তাহলে কি বলবা বলা